এতক্ষণ আমরা কি বললাম? আল্লাহর কোনো দেখা যায় না, আল্লাহর কোনো আকার নাই, অংশ নাই, আকৃতি নাই, কোনো বেশ পরিধি নাই, নাই নাই, কোনো কিছুই নাই। এরপরও নবীজি বলেন যে আমার আল্লাহকে তোমরা জান্নাতে দেখতে পাবা। বলি সুবহানাল্লাহ। কোনো কিছু নাই, তারপরও আল্লাহকে কিভাবে দেখতে গেলে তো একটা আকারের দরকার। তাইলে আল্লাহ যদি কোনো আকারই নেই, তাহলে আমরা দেখব কিভাবে? নবী বললেন যে তোমরা তারপরও দেখতে পারবা। বলে হুজুর এটা কিভাবে? আমরা যে বলি আল্লাহ সর্বশক্তিমান, পৃথিবীর মানুষের যত জ্ঞান যত শক্তি যেখানে শেষ, আমার আল্লাহর শক্তি সেখান থেকে শুরু হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহর এই কুদরতি পাওয়ার, কুদরতি শক্তিটা আমরা দেখতে পারবো। কোনো আকার লাগবে না, কোনো আকৃতি লাগবে না, কোনো বেশ পরিধি লাগবে না। ওই যে এটা বিশ্বাস করবেন ওই শব্দ থেকে যে আল্লাহ সর্বশক্তিমান। আমাদের আকার আকৃতি না হইলে আমরা এই শক্তি নাই দেখার। আকার আকৃতি বা কোনো প্রকাশ্য যদি না হয় তাহলে আমরা দেখার কোনো শক্তি নাই। কিন্তু আমাদের এই সর্বশক্তির উপরে আমার আল্লাহ সর্বশক্তিমান। আমার আল্লাহ কিভাবে দেখা দিবেন এটা আমার আল্লাহ কাউকে এখনও জানান নাই, এটা আল্লাহর দরবারে এই শক্তিটা রেখে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এই জন্যই বলা হয় আল্লাহ সর্বশক্তিমান। কোনো কিছু আকার আকৃতি দেহ শরীর কোনো কিছু লাগে না, এর উপরেও আল্লাহর কিছু শক্তি আছে। আমার আল্লাহ কিভাবে মানুষদেরকে দেখা দিবেন, এমনভাবে তোমরা দেখতে পারবা। আসমানের পূর্ণিমার চাঁদ দেখতে যেমন কোনো অসুবিধা হয় না, এটা তো আকার আছে এর লাগে অসুবিধা হয় না, কিন্তু আমার আল্লাহকে আকার ছাড়াই আসমানের চাঁদ যেভাবে দেখো, পূর্ণিমার চাঁদ, এই 14 তারিখের যেই বড় চাঁদ, এটা দেখতে যেমন সমস্যা হয় না, আমার আল্লাহকে কোনো আকার ছাড়া ওই দিন দেখতে কোনো সমস্যা হবে না। বলি না সুবহানাল্লাহ। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কেন বললাম? কারণ অনেক আকীদাদারি আমরার মাঝে আছে, আপনার খারিজি, রাফিজি, শিয়া, সালাফি, তারপরে আপনার কাদিয়ানি, অনেক ফেরকা আমরার মধ্যে আছে। অনেকের অনেক অভিমত আছে। অনেকে বলে আল্লাহর যেহেতু আকার নাই তাহলে আল্লাহরে জান্নাতেও যে দেখা যাবে এই হাদিস তারা মানে না। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ নবীজি বলেছেন জান্নাতে দেখা যাবে, কিন্তু তারা বলে না, আল্লাহর যখন কোনো আকৃতি নাই তাহলে আল্লাহর এখানে তারা একটা গুণ অস্বীকার করলো যে আল্লাহ যে সর্বশক্তিমান, এটা তারা অস্বীকার করলো, এই জন্য তারা বাতিল।